প্রথম কোষ কে তৈরি করেছিল?
আমাদের কোনো ধারণা নেই। প্রথম কোষ যে কোনো কিছু থেকেই আসতে পারত।
চলুন অপশনগুলো দেখি। আমি চারটা উদাহরণ দেব, বলুন এর মধ্যে কিছু যোগ বা বাদ দেওয়া যায় কিনা। হয় প্রথম কোষটি শূন্য থেকে এসেছে, অথবা প্রথম কোষটি সবসময় বিদ্যমান ছিল, অথবা এটা এমন কোনো কিছুর দ্বারা সৃষ্টি হয়েছে যেটি নিজেও সৃষ্টি হয়েছে, অথবা এটা এমন কোনো সত্তার দ্বারা সৃষ্টি হয়েছে যিনি নিজে অসৃষ্ট।
হ্যাঁ।
চলুন প্রথম অপশনটা দেখি। কোনো কিছু কি শূন্য থেকে আসতে পারে?
না।
তাহলে ওটাকে বাদ দিয়ে দিলাম। প্রথম কোষটি কি অনন্তকাল ধরে বিদ্যমান ছিল?
সম্ভাবনা কম।
দুটি অপশন বাকি আছে। হয় এটা এমন কোনো কিছুর দ্বারা সৃষ্টি হয়েছে যেটি নিজেও সৃষ্টি হয়েছে, অথবা এটা এমন কোনো সত্তার দ্বারা সৃষ্টি হয়েছে যিনি নিজে অসৃষ্ট। এখন যদি বলেন এটা এমন কোনো কিছুর দ্বারা সৃষ্টি হয়েছে যেটি নিজেও সৃষ্টি হয়েছে, তাহলে আপনি ইনফিনিট রিগ্রেসের ফ্যালাসিতে পড়বেন। মানে যদি ওই জিনিসটা ওই জিনিসটাকে সৃষ্টি করে, তাহলে আমি প্রশ্ন করব ওই জিনিসটাকে সৃষ্টি করলো, তারপর তাকে কে সৃষ্টি করেছে? এভাবে যদি প্রশ্ন চলতেই থাকে তাহলে আপনি কখনোই সেই প্রথম কোষটির কাছে পৌঁছাতে পারবেন না। এখন একমাত্র অবশিষ্ট যুক্তিসঙ্গত অপশন কি? এটা এমন কোনো সত্তার দ্বারা সৃষ্টি হয়েছে যিনি নিজে অসৃষ্ট, যিনি নির্ভরশীল নন, যিনি স্বয়ংসম্পূর্ণ। আমরা তাকে আল্লাহ বলি।
Try the Quranly app today.